বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to Digital Education Bangladesh. আজ আমরা শিখব গণিত অষ্টম শ্রেণী অনুশীলনী 6.1 অপনয়ন পদ্ধতিতে সমাধান করো। অঙ্ক নম্বর হচ্ছে 19, 20 ও 21 নম্বর অঙ্ক আমরা শিখব এবং পর্ব হচ্ছে আজকে 7। তো 19 নম্বর অঙ্কটি হলো x by 2 plus y by 2 is equal to 3। আবার আছে এটা 1 নম্বর সমীকরণ ধরলাম, আর x by 2 minus y by 2 is equal to 1, এটাকে আমরা 2 নম্বর সমীকরণ ধরলাম। তো এখানে সংখ্যাগুলো একই, এই জন্য এখানে আর অন্য কিছু করার দরকার নেই। এখানে 1 নং সমীকরণ ও 2 নং সমীকরণ যোগ করে পাই। 1 নম্বর সমীকরণটা x by 2 plus y by 2 is equal to 3 এবং এখন 2 নম্বর সমীকরণ x by 2 minus y by 2 is equal to 1। এখন আমরা এখানে যোগ করার সময় চিহ্নের কোনো পরিবর্তন হবে না। তাহলে এখানে আমরা কি করব, এখানে এই যে y by 2 y by 2 কাটা, এখানে না, আমরা এখানে কাটবো, এই যে y by 2 y by 2 কাটা। আচ্ছা, তাহলে থাকতেছে x by 2, এখানে x by 2, তাহলে 2 ইন্টু x by 2। এখন এটা সমান সমান হচ্ছে এখানে 3 আর 1 যোগ করলে হচ্ছে 4। তাহলে এখানে এই যে 2 এবং 2 যোগ দিচ্ছে কাটা, কাটা গেলে x থাকতেছে, x সমান সমান 4। তো আমরা সরাসরি x এর মান পেয়ে গেলাম। x এর মান এখন 2 নম্বর সমীকরণে বসাবো। 2 নম্বর সমীকরণটা ছিল x by 2 minus y by 2 is equal to 1। তাহলে x এর পরিবর্তে আমরা এখানে লিখছি কত, 4 লিখছি, 4 বাই 2 মাইনাস এখানে y by 2। এখন এই 4 আর 2 কাটা, এটা কাটলে হচ্ছে কত, 2 দুগুণে 4, এখানে হচ্ছে 2, ঠিক আছে। তাহলে আমরা লিখছি 2 minus y by 2 is equal to 1 লিখতে পারি। তাহলে এখানে 2, 2 এর নিচে মনে করবো 1 আছে। এখন তাহলে এই যে 2 লসাগু হবে 2, তাহলে 1 দ্বারা 2 কে ভাগ করলে 2, 2 দিয়ে 2 কে গুণ করলে 2 দুগুণে 4, আর 2 দ্বারা 2 কে ভাগ করলে হবে 1, 1 দ্বারা y কে গুণ করলে y, তাহলে 4 মাইনাস y ভাগ 2 is equal to 1। বা আমরা লিখতে পারি এখানে 4 minus y is equal to, এখানে আড়াআড়ি গুণ করবো, এই যে 1 এর নিচে মনে করি কি আছে 1 আছে একটা, আড়াআড়ি গুণ করলে 4 minus y is equal to হলো 2 2। বা আমরা লিখতে পারি মাইনাস ওয়াই সমান সমান এই যে 2, এই 4টা পাশে আসলে মাইনাস 4 হয়ে যাবে। এখন যদি আমরা এই মাইনাসে মাইনাসে কাটা, তাহলে আমরা লিখতে পারি ওয়াই সমান সমান 2। তাহলে অতএব নির্ণয় সমাধান x comma y is equal to 4 comma 2। এই কমাটা দিতে ভুলবা না কিন্তু, এটা লেখার নিয়ম। এই হলো আমাদের 19 নং অঙ্কের সমাধান, ঠিক আছে। এখন আমরা শিখব 20 নং অঙ্কের সমাধান, x plus a y is equal to b, এটা 1 নম্বর সমীকরণ। A x minus b y is equal to c is equal to c, এটা হলো 2 নম্বর সমীকরণ। তো আমাদের এখানে মিল নেই, একটা যে কোনো সংখ্যাকে মিল করতে হবে, এক্সকে মিল করতে হবে। এই জন্য এক্সকে যদি আমরা মিল করতে যাই তাহলে এক্সকে এ দ্বারা গুণ করতে হবে। এই জন্য লিখছি 1 নং সমীকরণকে এ দ্বারা ও 2 নং সমীকরণকে 1 দ্বারা গুণ করলে, গুণ করে ও বিয়োগ করে পাই, 1 দ্বারা গুণ করলে যা আছে তাই থাকবে। তাহলে 1 নম্বর সমীকরণে এক্স দ্বারা গুণ করলে হবে x plus a square y plus a b, আর 2 নম্বর সমীকরণে 1 দ্বারা গুণ করলে যা আছে তাই হবে x minus b y equal to c. এখন যেহেতু এখানে বলছে বিয়োগ করে, এই জন্য চিহ্ন পরিবর্তন, এখানে প্লাস ছিল মাইনাস, মাইনাস ছিল প্লাস, প্লাস আছে মাইনাস। তাহলে এখন দেখা যাচ্ছে যে এ এক্স এবং এ এক্স হলো কাটা, তো থাকতেছে a square y minus b y, a square y plus b y plus b y is equal to a b plus a b minus, এখানে যেহেতু মাইনাস আসছে মাইনাস সি, এটা হলো। এখন আমরা এখানে ওয়াই কমন নেবো, ওয়াই কমন নিলে থাকবে এ স্কোয়ার প্লাস বি থাকবে, আর এখান থেকে এ বি মাইনাস সি। অতএব আমরা লিখতে পারি ওয়াই সমান সমান এ বি মাইনাস সি ভাগ হলো এ স্কোয়ার প্লাস বি, এটা হলো ওয়াই এর মান। তাহলে ওয়াই এর মানটাকে আমরা এখানে 1 নম্বর সমীকরণে বসাবো, যে কোনো একটাতে বসাতে হবে, তবে 1 নম্বর সমীকরণ ছোট বসালে অঙ্কটা ছোট হবে। তাহলে আমরা জানি যে এক্স প্লাস এ ওয়াই সমান সমান বি, তাহলে এক্স আর প্লাস এ ওয়াই এর মানটা হলো যে এ বি মাইনাস সি ভাগ হলো এ স্কোয়ার প্লাস বি। এখন এই দিয়ে যদি আমরা গুণ করি বা এক্স থাকবে, তাহলে এই দিয়ে গুণ করলে a square b plus minus AC, a square b minus AC, আর নিচে তো যা আছে তাই এ স্কোয়ার প্লাস বি, এখানে তো এক্স আছে। এখন আমরা কি করব যে এক্সটা এখানে রাখছি, এক্স সমান সমান বি, এটা এ পাশের সংখ্যা প্লাস হলে এ পাশে আসবে minus, minus a square b minus AC ভাগ এ স্কোয়ার বি। এখন এটা লসাগু করবো, এটা লসাগু হলো a square b a square plus b, এখানে এক্স আছে সমান সমান, এখানে যদি আমরা বি এর নিচে 1 আছে, বি এর নিচে কি আছে 1 আছে, 1 দ্বারা যদি আমরা ভাগ করি এ স্কোয়ার বিকে তাহলে ভাগ করা হবে a square plus b, a square plus বিকে আমরা এক্স দ্বারা এখানে বি দ্বারা গুণ করবো, তাহলে হবে a square b plus b b গুণ করলে হবে বি স্কোয়ার, আর মাইনাস এখানে a square b minus মাইনাসে মাইনাসে এখানে প্লাস হয়ে যাবে, প্লাস এসি হবে। তাহলে এখন এই a square b minus a square b plus এটা কাটা থাকতেছে কি b square plus AC, b square plus AC, আর নিচে থাকতেছে এ স্কোয়ার প্লাস বি, নিচে এ স্কোয়ার প্লাস বি। তাহলে আমরা এক্স এর মানও পেলাম, ওয়াই এর মানও পেলাম। তাহলে অতএব নির্ণয় সমীকরণ সমাধান, অতএব নির্ণয় সমাধান হচ্ছে x comma y is equal to b square plus AC ভাগ হলো a square plus b comma a b minus c আর কি এখানে বি মাইনাস সি নিচে ভাগ হলো এ স্কোয়ার প্লাস বি, এটি হলো অ্যান্সার। আশা করি তোমরা 20 নম্বর অঙ্ক বুঝতে পেরেছো। এখন হচ্ছে 21 নম্বর অঙ্ক, x by 2 plus y by 3 is equal to 3, একটা এক নম্বর সমীকরণ, আর x minus y by 3 is equal to 3 এটা হলো 2 নম্বর সমীকরণ। তাহলে এখানে ওয়াই বাই 3 ওখানে ওয়াই বাই 3 আছে, প্লাস মাইনাস, তাহলে এখন 2 নং সমীকরণ যোগ করে পাই আমরা। তাহলে যোগ করলে কি হবে, এই যে আমরা যেটা লিখছি যে x by 2 plus y by 3 is equal to 3, 2 নম্বর সমীকরণ x minus y by 3 is equal to 3। তাহলে এখানে যদি আমরা যোগ করি তাহলে এই যে মাইনাস এই প্লাস এবং এই যে মাইনাস এটা কাটা যাবে, y by 3 plus y by 3 minus কাটা যাবে, তাহলে থাকতেছে এক্স বাই 2 প্লাস হচ্ছে এক্স is equal to 3 3 যোগ করলে হয় 6। তাহলে এখন আমরা যদি এটা লসাগু করি তাহলে এটা নিচে মনে করবো 1 আছে, তাহলে লসাগু হবে 2। তাহলে এখন এই 2 দ্বারা 2কে ভাগ করলে হয় 1, 1 দ্বারা এক্স গুণ করলে হয় এক্স কে এক্স, আর নিচে 1 আছে, এখানে 1 দ্বারা ভাগ করলে হবে 2, 2 দিয়ে গুণ করলে হবে 2x is equal to 6। তাহলে এখন আমরা কি করব, 2x আর এক্স হলে 3x, 3x সমান সমান আমরা একবার আড়াআড়ি গুণ করছি, তাহলে 6 গুণ 2 আড়াআড়ি গুণ, 6-এর নিচে 1 ছিল, ওই 1 দিয়ে এটাকে আড়াআড়ি গুণ করেছি, তাহলে এক্স সমান সমান 6 বাই ইন্টু 2 ভাগ হলো 3। এখানে 3 দিয়ে যদি আমরা এটা কাটি তাহলে হচ্ছে কত, 3 দুগুণ 6, 2 দুগুণ হচ্ছে 4, তাতে এক্স সমান সমান 4। এক্স এর মানটাকে আমরা কি করবো, এক্স এর মানটাকে আমরা কি করবো, এখন 2 নম্বর সমীকরণে বসিয়ে পাই 4 minus y by 3 equal to 3 বা minus y by 3 equal to 3 minus এখানে এই যে 4 বা y by 3 is equal to minus 1 বা এই মাইনাস মাইনাস হিসেবে কাটা, তাহলে ওয়াই সমান সমান এখানে 3। অতএব নির্ণয় সমাধান এক্স ওয়াই সমান সমান 4 ইন্টু 3। শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা এটা অঙ্ক বুঝতে পারছো। তোমাদের সবাইকে thank you. পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এবং তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।